সংগঠনটা স্বচ্ছভাবে চলতেছে, আর কিছু না। আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমি কৃতজ্ঞ আপনারা এসেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক, কমিউনিটি লিডার জনাব আব্দুল মুসব্বির ভাইকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম।
সংক্ষেপে আমরা শুনবো একটু।
ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার সালাম, শুভেচ্ছা। International Foundation of U S A main organization, যেটার অনুদানে আমরা বিগত বন্যায় জৈন্তা, দোয়ারাবাজার, সিলেট, এমনকি একটা মেয়ের বা পশ্চিম বাজার বাসা জ্বলছিল, এটারও দিছি,
পড়ে গেছিল, হ্যাঁ। এমবি সাহেব, পিঙ্কি পিঙ্কি
পিঙ্কির এটা দিছি, আমিও ছিলাম, স্বচ্ছভাবে সব কিছু হয়েছে। অনেক রাত্র হয়ে গেছে, অনেকেই বলতো আজকে আমরা Europe, America, Canada, middle ইস্টের সব প্রবাসী আগামীতে এইভাবে যদি আমাদেরকে একত্রিত করা হয় প্রবাসীদেরকে, তাইলে আমরা খুশি হই। প্রবাসীরা দেশে আসে, প্রবাসীরা হল ইকোনমিক পিলার। এই দেশের কৃষক, শ্রমিক আর প্রবাসীরা এই দেশটারে বাঁচাইয়া আছে। আর হলটি হইল কমিশন এজেন্ট। আমরা মূল সিলেট বিভাগ এতিম হয়ে গেছে সাইফুর রহমান মারা যাওয়ার পরে। ও দেখো চোর হলে তাই এই যে ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটারে বাতিল করে দেয়। আর বিভাগ হয়ে গেছি বাংলাদেশের কলোনি, যেভাবে চব্বিশ বছর পূর্ব পাকিস্তান আছিল কলোনি পশ্চিম পাকিস্তানের, সারা বাংলাদেশের সকলটি মানে আমরা হয়ে গেছে কি তা দিও, আমরা খালি দিতাম ওই সিলেটের কিচ্ছু নাই। আজ তেপ্পান্ন বছর পরে রেল লাইনটা।